ব্রকলি দিয়ে ইউনিক স্টাইলের ভাইরাল এই ডিম পোচের রেসিপিটা যদি একবার বাসায় বানিয়ে খান তাহলে বারবার খেতে চাবেন। এত মজা, এত মজা। কিভাবে বানালাম সবকিছুই শেয়ার করবো আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, hello everyone, it's me Mim, welcome to my new video. আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব ব্রকলি দিয়ে ভাইরাল ডিম পোচ।
ইদানিং ফেসবুকে ঢুকলেই শুধু ডিম ভাজার ভিডিওগুলো চোখে পড়ে, তো ভাবলাম যে আজকে আমিও একটা ইউনিক স্টাইলের ডিম ভাজা করি।
এই ডিম পোচ করার জন্য প্রথমেই কিন্তু আমি একটা বড় সাইজের ব্রকলি নিয়ে নিয়েছি। ব্রকলিটাকে সুন্দরভাবে কুচি কুচি করে কেটে নিতে হবে, আর সাথে নিয়ে নিতে হবে কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা আর টমেটো।
সবকিছুকে আমি সুন্দরভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন কিন্তু আমি পাঁচটা ডিম নিয়ে নিয়েছি, আর সাথে নিয়েছি হলো একটা নাগামরিচ। এই নাগামরিচটা কিন্তু আজকের ডিম পোচে আমি দিব। নাগামরিচ দিলে কিন্তু একটা সুন্দর ফ্লেভার বের হবে, একেবারে ঝাল ঝাল একটা ফ্লেভার। এখন আমি সবকিছুকে একসাথে করে নিলাম। এখন চলে যাব ডিমগুলোকে ফাটিয়ে নেওয়ার জন্য। তো এখানে আমি নিয়ে নিলাম তিনটা ডিম, যেহেতু আমরা তিনজন মানুষ তাই তিনটা ডিম নিয়ে নিয়েছি। প্রথমেই আমি একটা বাটির মধ্যে ডিমগুলোকে একটা একটা করে ফাটিয়ে নিচ্ছি। ডিমগুলোকে কিন্তু খুবই সাবধানের সাথে ভাঙতে হবে যেন কুসুমগুলো না ভেঙে যায়। কুসুমগুলো ভেঙে গেলে কিন্তু এই রেসিপিটা বানাতে পারবো না, তাই কুসুমগুলোকে আলাদা করে নিতে হবে। তো আমি একটা একটা করে সবগুলো কুসুম আলাদা করে নিলাম। এখন আমি সাদা অংশের মধ্যে দিয়ে দেবো হলো গোলমরিচের গুঁড়া, তারপর দিয়ে দিব সামান্য পরিমাণে মরিচের গুঁড়া, পেঁয়াজ, টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ সবকিছু দিয়ে দিতে হবে। সবকিছু দিয়ে ব্রকলিগুলোকে দিয়ে দিতে হবে। ব্রকলিগুলোকে কিন্তু একেবারে কুচি কুচি করে দিতে হবে, না হলে কিন্তু রেসিপিটা হবে না। তো যাই হোক, আমি কিন্তু একেবারে কুচি কুচি করে নিয়েছি। তো এখন একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে এখন কিন্তু সুন্দরভাবে মাখিয়ে নিব। এটাকে কিন্তু একেবারে সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে। আর আমি লবণটা কম দিয়েছি, কারণ হলো আমি ম্যাজিক মশলা দিয়েছি। ম্যাজিক মশলার মধ্যে কিন্তু লবণ থাকে, যার কারণে আমি লবণটা একটু কম দিয়েছি। তো যাই হোক, এখন কিন্তু আমি একেবারে ঝাঁকানাকা স্টাইলের মাখা ঝাঁকা করতেছি। মাখা ঝাঁকাটা কিন্তু ভালোভাবে করতে হবে যেন সবকিছু একসাথে মিশে যায়। তো আমার তো মাখামাখি ডান। এখন কিন্তু আমি চলে আসছি ডিম ভাজার জন্য। ডিম ভাজার জন্য প্রথমেই কিন্তু আমি তাওয়া বসিয়ে দিলাম। তাওয়ার মধ্যে কিছুটা পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটা একটু বেশি পরিমাণে দিয়েছি। তারপর নর্মালি যেভাবে ডিম ভাজে ঠিক সেভাবেই আমি ডিম ভাজতে দিলাম। তো দেখতেই তো পারতেছেন এই ডিমের মিশ্রণটা দেওয়ার পর কতটা কালারফুল লাগতেছে। এই ডিমটা কিন্তু দেখতে একেবারেই কালারফুল হবে।
ডিমটা
এটা সামান্য ভাজা হলে আমি কিন্তু কুসুমটা দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর আর কালারফুল লাগতেছে। শুধু কালারফুল না, এটা কিন্তু একেবারেই ঝাঁকানাকা ইউনিক স্টাইলের একটা ডিম ভাজা। এই ডিম ভাজাটা কিন্তু অনেক বেশি হেলদি হয়। আপনার বাচ্চাকে কিন্তু আপনি ব্রেকফাস্ট, লাঞ্চ কিংবা ডিনার এই ডিম ভাজিটা দিতে পারেন। এই ডিম ভাজিটার সাথে কিন্তু পরোটা, রুটি যে কোনো কিছুর সাথে খাওয়া যাবে। নর্মালি শুধু শুধুও খাওয়া যাবে। আমি কিন্তু শুধু শুধুই খেয়েছিলাম। আসলে এই ডিম ভাজিটা কিন্তু আমি আমার ভাইয়ের জন্য বানিয়েছিলাম। ও নর্মালি ডিম খেতে চায় না, তো ওকে ভাবলাম একটু ইউনিকভাবে বানিয়ে দেই, যার কারণে ওর জন্যই আর কি ইউনিকভাবে বানানো। ও কিন্তু এটা দেখে খুবই পছন্দ করেছিল আর ও পুরো একটা ডিম খেয়েছিল। এভাবে কিন্তু নর্মালি একটা ডিম ও খায় না।
এভাবে দেওয়ার কারণে কিন্তু ও পুরো ডিমটা নিজে একাই খেয়েছিল। আর ডিম পোচের মধ্যে কিন্তু কুসুমটা হাফ কাঁচা থাকবে, মানে হলো আধা কাঁচা থাকবে।
এই
কুসুমটা দেখতেই পারতেছেন যে আধা কাঁচা। এই কুসুমটা আধা কাঁচা থাকার জন্য এই ডিমটা আরও বেশি হেলদি হয়ে যায়। তো দেখেন, দেখতেই তো পারতেছেন কত বেশি লোভনীয় লাগতেছে, এতটা কালারফুল আর লোভনীয়, দেখেই মনে হচ্ছে একেবারে সাথে সাথে খেয়ে ফেলি। তো আমি আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি, দেখেন কত সুন্দরভাবে কিন্তু সবজিটা সিদ্ধ হয়ে গিয়েছে। আমি ভেবেছিলাম যে সবজিটা কি সিদ্ধ হবে কিনা, বাট না, একেবারেই কিন্তু ব্রকলিটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি আমারটা নিয়ে নিলাম, এখন কিন্তু আমি আপনাদের সামনে খেয়ে দেখাবো। তো এই যে প্রথমেই কিন্তু আমি কুসুমটাকে ভেঙে দিলাম। কুসুমের উপরে মশলা ছিল, যার কারণে ভেঙে একসাথে কিন্তু মিক্সড করে খেতে হবে। মিক্সড করে না খেলে কিন্তু আপনার প্রপার টেস্টটা পাবেন না। এই ডিমটা কিন্তু কুসুমের সাথে মিক্সড করে খেতে ভালো লাগে বেশি। তো যাই হোক, আমি কিন্তু এটাকে সুন্দরভাবে মিক্সড করে খাচ্ছিলাম। আমার কাছে কিন্তু টেস্টটা খুবই ভালো লেগেছিল, অনেক বেশি ইউনিক লাগতেছিল, মনে হচ্ছিল না যে আমি ডিম খাচ্ছি, মনে হচ্ছিল অন্য কিছু খাচ্ছি, অনেকটা পনিরের মতো লাগতেছিল আর অনেক বেশি ফ্লেভারফুল।
অনেক
এই খাবারটা কিন্তু অনেক বেশি হেলদি, আপনারা কিন্তু ব্রেকফাস্ট, ডিনার কিংবা লাঞ্চে যে কোনো সময় খেতে পারেন। রুটি দিয়ে খেলে মনে হয় আরও বেশি মজা লাগবে। আর সস মিশিয়ে খাচ্ছিলাম, সস মিশিয়ে খেতেও কিন্তু বেশ মজা লাগছে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর আমার পেজে যারা যারা নতুন আছেন অবশ্যই ফলো করে দিবেন। Bye bye.